আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার। এখন দেখাবো AI এর মাধ্যমে কিভাবে ছবি এডিট করতে হয়। তো প্রথমে চলে যাব আমরা গুগলে। গুগলের এই যে ক্রোম ব্রাউজারে প্রথমে প্রবেশ করব। এরপর এখানে সার্চ করতে হবে জেমিনি। এই যে দেখেন প্রথমে আছে G E M I N I, জেমিনিতে একটা ক্লিক করলাম। এরপর এই যে প্রথমে যেটা আসবে গুগল জেমিনি, এখানে একটা ক্লিক করব। আচ্ছা, এখানে ক্লিক করার পরে যে এটা চলে আসলো, এটা এই যে ক্রস দিয়ে এটা কেটে দিলাম, এখানে নো thanks দিলাম। আচ্ছা, এরপর এখানে দেখেন কি লেখা আছে, ক্রিয়েট ইমেজ, এখানে একটা ক্লিক করবেন, দিলাম। আচ্ছা, এরপর এই যে দেখেন ডিসক্রাইব your image, এটার নিচে প্লাস অপশন, প্লাস আইকনে ক্লিক করলাম, আপলোড ফাইলসে একটা ক্লিক করলাম, অনলি this time দিলাম, ফাইলসে গেলাম। আচ্ছা, এখান থেকে আমি একটা ছবি এবার চুজ করি। আচ্ছা, এই যে আমি এই ছবিটা চুজ করলাম। আচ্ছা, এই যে ডিসক্রাইব your image, এখানে একটা ক্লিক করলাম। এখানে লিখতে হবে আপনি ছবির কি পরিবর্তন করতে চাচ্ছেন। আচ্ছা, এখানে আমি লিখলাম যে আমার এই ছবিটার ব্যাকগ্রাউন্ড পোশাক পরিবর্তন করে দাও, দিয়ে ওই যে তীর চিহ্নতে ক্লিক করবেন। এখন এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে, তারপরে দেখবেন অবিশ্বাস্য একটা কামাল। এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। আচ্ছা, এখানে যতক্ষণ ওয়েট হবে ততক্ষণে আপনারা আমাদের গুগলে এস এন্টারটেইনিং ইউটিউব, ইউটিউবে এস এন্টারটেইনিং ক্লিপস নামক চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আচ্ছা, এরপর কিছুক্ষণ অপেক্ষা করার পর এই যে দেখেন এখানে আপনার ছবিটির পোশাক পরিবর্তন করা হলো, এই যে চলে আসছে, দেখেন। হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, কি সুন্দর, দেখেন কি সুন্দর করে আপনার ছবিটা পরিবর্তন করে দিয়েছে। আচ্ছা, এটা এখন আপনি সেভ করতে পারবেন। সেভ করার জন্য আপনাকে এই যে এই ছবিটার উপরে একটা চাপ দিয়ে ধরে থাকতে হবে। তারপরে এই যে দেখেন ডাউনলোড ইমেজ লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন।
এই যে ডাউনলোড এগেইনে দেবেন, এই যে আপনার ডাউনলোড হয়ে গেছে। এখন এটা আপনি আপনার গ্যালারিতে দেখতে পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে সকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিন।